ভেঙে বা মানে এই লোহা দিয়ে দা দিয়ে কোপাতে কোপাতে ভেঙে সব শেষ করে দিছে। এই আমাদের ঘরগুলো, আমি আমার এই ছোট সন্তানকে নিয়ে আমি এখানে ভিতরে বসে থাকছি, না আমাকে পাথর মার দিছে, লাঠি মার দিছে। তারপর আমার ছেলেটা কান্না করতেছে, আমার পাশে করে রাখে আসছি। তারপর আমি বলতেছি কেন আপনারা এই ক্ষতি করতেছেন, আমরা তো আপনাদের কোনো ক্ষতি করি নাই, আমরা গরিব মানুষ, আমার স্বামী ব্যাংক গাড়ি চালায়, আমার বাড়ির দিন মজুরি করে কামাই আমরা খেতে পারি, যে আমাদের কেন ক্ষতি হচ্ছে? আমাকে বলতেছে এই তোদের স্বামীগুলোকে শিক্ষা দিতে পারিস নাই, আমাদের গায়ে হাত, আমার স্বামী তো যায় নাই, আমার স্বামী তো একদম গরিব মানুষ, পাহাড়ে কাজ করতে চলে গেছে, কেন বলতেছে তোমার স্বামী সন্তানকে শিক্ষা দিয়ে এরকম বলে বলে দা দিয়ে কুপিয়ে কুপিয়ে সব কেটে ফেলতেছে, ঘরে ঢুকে পালং টালং কেটে ফেলছে, সব শেষ করে দিছে। আমার কিচ্ছু নাই। এইরকম আমার স্বামী, আমার এই সন্তানগুলো যদি ওখানে না থাকতো আমার সন্তানগুলো মারা যেত কালকে, এরকম অত্যাচার করছে কালকে আমাকে। আমি বলছি যে আপনারা এইভাবে ক্ষতি করিয়েন না। তো দুই একটা ছেলে এসে বলতেছে ওকে কেন এরকম করতেছেন। এখন আমি চাই আমার সম্পূর্ণ সবকিছু আমার সম্পূর্ণ পূরণ চাই। আমি গরিব মানুষ, আমার ক্ষমতা নাই যে আমি আমার ঘরটা আবার বানতে পারবো, বুঝছেন? আমি এইটাও বানছি যে অনেক কষ্ট করে টাকা মানে যে কিস্তি নিয়ে মানুষের কাছ থেকে চাঁদা তুলে এরকম করে আমি এই ঘরটা বানছি যে অনেক কষ্ট। আমার এখনো কর্জ দেওয়া হয় না, এই ঘরটা বানছি যে আমি এই 6 মাস 7 মাস হয়েছে ঘর বানছি।
ওরা আসে আমাদের এখানে লুটপাট করে সবগুলো নিয়ে গিয়ে গরু নিয়ে গেছে, আমাদের গরুর কুজ্জেতে আগুন লাগাই দিয়েছে। এটা আমাদের বড় ভাইয়ের দোকান, ওটা একটা মাদুর মানুষ, ওর দোকানে 3-4 লাখ টাকার সামান ছিল, সবগুলো লুটপাট করে নিয়ে গেছে। এগুলো দায়ভার ছাত্ররা এখানে ঢুকতে পারছে না। 4টার পরে প্রশাসন, এগুলো দায়ভার সবগুলো সেনাবাহিনী, ওরা আগুন আনছে সেনাবাহিনী, ওরা পিছন দিয়ে ভাঙতেছে। সেনাবাহিনী আমাদের গ্রামের লোকজন থেকে বলতেছে আপনারা সরে যান, মহিলারা থাকেন। ওরা লিড দিছে সেনাবাহিনী। সেনাবাহিনীর কারণে আমাদের বাড়িঘর সবগুলো ফুরিয়ে দিছে, কুজ্জে গরু নিয়ে গেছে, সব লুটপাট করে। এইভাবে আজ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হচ্ছে আমাদের বাপদাদার জায়গা সম্পত্তি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আমাদের জায়গা এখানে থাকে, ওরা আমাদের গ্রামে থাকে ছাত্র ছেলে মেয়েরা। আমরা তো কারোকে মারি নাই, আমাদের সাথে কোনো সময় গন্ডগোল হয় নাই। ওই সে লিসাআলা সিএমজালার সাথে ওদের হয়েছে, ওরা এইভাবে লুটপাট করে নিয়ে যাবা কোনোদিন দেখি নাই। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসনে আমাদেরকে একে এই পর্যন্ত আসে নাই এখানে দেখার জন্য। সমাধান দেখতে চাই আমরা, এটার একটা সমাধান চাই।
একটা মেয়ের সাথে ঘটনা হচ্ছে যে বিল্ডিংয়ে ভাড়াটিয়ার সাথে গ্যাস সাথে, এরপর দারোয়ানের সাথে। এখন ওই দারোয়ানও নাই, ওই মহিলাটাও নাই, কিন্তু অতর্কিতভাবে যে হামলাটা হয়েছে দুঃখজনক, আর কিছু করতে পারে না। একবার রাতের বেলা হয়েছে, আবার দিনের বেলা হয়েছে। তো আমি বিসি সাহেবকে, প্রক্টর বডি, পুরো প্রশাসন, আমাদের ইউনো মহোদয় সহ চেয়ারম্যান সহ আমরা সরজমিনে যেখানে তাণ্ডব চালাইছে ওখানে দেখছি। আমি স্যারদেরকে বলছিলাম, ছাত্ররা আমাদের গ্রামের মধ্যে প্রায় 2000-এর উপরে থাকে, কিন্তু সুসম্পর্ক, এদের তাদের সুসম্পর্ক আছে বিধে এরা আমাদের সাথে থাকে সবসময়। আমরা এদেরকে হেল্প করি,
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
সবসময় আমাদের আশেপাশে থাকে, এরা নিরাপদ জায়গায় থাকে। কিন্তু সবচেয়ে দুঃখজনক হচ্ছে যে এই ঘটনাকে কেন্দ্র করে যে তাণ্ডব চালাইছে ওই তাণ্ডবের জন্য আমরা দুঃখ প্রকাশ করছি।
কিন্তু সাথে সাথে এই যে ক্ষতিগুলো আমাদের এই মা বোনদেরকে মারামারি মার দিছে, তারপর বিল্ডিংয়ের মধ্যে ক্ষতি করছে, প্রায় ঘর বাড়ির মধ্যে প্রায় লুটপাট হয়েছে। আপনারা সরজমিনে যাইলে দেখবেন কি ক্ষতি হয়েছে। আর এর মধ্যে ওই আপনার মহিলাদেরকে গায়ে হাত দিছে, আর এই ঘরের মধ্যে অনেক ঘর আপনার এখন আগুন জ্বলতেছে। আমরা চাই ওটা সুস্থ তদন্তের মাধ্যমে কঠোর বিচার হোক।
দারোয়ানের ঘরটাকে কেন্দ্র করে আজকে এলাকায় লক্ষ লক্ষ টাকা লুটপাট তারা করে চলে যে গেছে। ইউনিভার্সিটির স্টুডেন্ট বলেন বা আমরা কি বলতাম বাইরের কিছু স্টুডেন্ট বলেন, কিন্তু আমরা শুনে আসতেছি শিক্ষা জাতির মেরুদণ্ড, কিন্তু শিক্ষা যে জাতির এরকম মেরুদণ্ডহীন হয়ে যায় সেটা আমাদের এই ইউনিভার্সিটির বাইরের কিছু স্টুডেন্ট বলেন বা ইউনিভার্সিটির স্টুডেন্ট বলেন, তাদের থেকে সেটা আমরা নতুনভাবে আজকে একটা প্রবাদ শিখতে পেলাম। এলাকায় একটা আতঙ্ক বিরাজ করতেছে। আমরা চাচ্ছি এলাকার যে ক্ষয়ক্ষতি হয়েছে, যে গরু লুটপাট হয়ে